এদিকে স্টেডিয়ামে বাংলাদেশ জিম্বাবুয়ের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচ দেখতে আসা সমর্থকরা যে আশা নিয়ে মাঠে এসেছিলেন, ম্যাচ শেষে হতাশা নিয়ে বাড়ি ফিরতে হয় তাদের। কেউ কেউ মনে করছেন নতুন খেলোয়াড়দের নিয়ে মাঠে নামার কারণেই এমন হার বরণ করতে হয়েছে বাংলাদেশকে। তবে সবারই প্রত্যাশা জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টি ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করবে টাইগাররা।
দুইটা খেলায় বাংলাদেশ জিতছে, আজকে তিনটা খেলা আজকেও জিতবে, সিরিজ জিতবে এবং জিম্বাবুয়ে হোয়াইট ওয়াশ হবে।
অনেক কষ্ট পাইলাম আমরা বাংলাদেশের খেলা দেখে। আগের দুই ম্যাচ জেতাতে আমরা খুব গর্বিত ছিলাম, এখন আমরা এই ম্যাচ হেরে যাওয়াতে আমরা আমরা খুব দুঃখিত।
অনেক কষ্ট করে ঢুকছি, আমরা পরের ম্যাচ যেন জিততে পারি, আমরা এটাই আশা করি।
খেলা দেখলাম খুবই ভালো লাগলো, বাট শেষের দিকে যা খেললো বাংলাদেশ সেটা খুবই কষ্টদায়ক।
যে যে নতুন প্লেয়ার নিচে পাঁচটা, এটা নেওয়া আসলে উচিত হয়নি।
পুরাতন প্লেয়ার যা দেখেছি সেটা যদি পাইতাম অবশ্যই আমরা এটাতে জিততাম।
আমি তো চাইছিলাম যে হোয়াইট ওয়াশ করার জন্য, কিন্তু সেটা পারি নাই। আমাদের কিছু ভালো ভালো প্লেয়ার তারা অসুস্থ মাঠের বাইরে, যার কারণে। তবে আবার নেক্সট ম্যাচ আমরা জিতবো ইনশাল্লাহ, এটাই আমরা সবাই কামনা করি।
চরম অব্যবস্থাপনা দেখা গেছে খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামের গেটগুলোতে। নিরাপত্তার দায়িত্বে থাকা প্রশাসনের কর্মকর্তাদের উদাসীনতার সুযোগে স্টেডিয়ামের সীমানা প্রাচীর পেরিয়ে প্রতি ম্যাচেই সাধারণ মানুষ অবাধে প্রবেশ করছে মাঠে। শুধু তাই নয়, বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের আগমন উপলক্ষে মোটরসাইকেল মহড়ায় কয়েকশো বহিরাগত স্টেডিয়ামে ঢুকে যায় নিরাপত্তা কর্মীদের সামনে। আবুল বাশারের ক্যামেরায় হুমায়ুন কবির রোজের আরেকটি রিপোর্ট।
বাধা পেরিয়ে এমন ঝুঁকি নিয়ে খেলা দেখতে ঢুকে পড়লেন অনেকেই। এতে ফুটে উঠেছে নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা। যারা দেয়াল টপকাতে পারেননি তারা বেছে নিয়েছেন ভিন্ন কৌশল। খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামে এমন দৃশ্য প্রথম ম্যাচ থেকেই নিয়মিত।
সমস্যা নেই, সবাই তো আসতেছে, কেউ তো রুল ঠিক করে মানতেছে না।
ঢুকছেন কেন ভাই এইভাবে? আমরা টিকিট কেটে লাইনে দাঁড়ায় পারতেছি না, আপনারা এইভাবে ঢুকে ব্ল্যাকে আমাদের সমস্যা করেন। আমরা উঠবো, আমরা বসবো কোন জায়গায় আপনাদের জন্য?
বাংলাদেশ জিম্বাবুয়ের আন্তর্জাতিক ম্যাচে দর্শকরা যেভাবে প্রবেশ করেছে তাতে করে নিরাপত্তার প্রশ্নটা বড় হয়ে দেখা দিয়েছে।
যাদের অ্যাকোমোডেশন হয় এর বাইরেও সবাই চায় যে এক পলক হলেও খেলা দেখবে। যাদের নিরাপত্তা আমরা দিচ্ছি তারা সবাই নিরাপদে আছে, ভেতরে ম্যাচও ভালোভাবে হচ্ছে, বাইরে যেটুকু হচ্ছে এটা আমরা নিয়ন্ত্রণে রাখবো।
এছাড়াও চরম অব্যবস্থাপনা দেখা গেছে স্টেডিয়ামের প্রধান ফটকে। বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন খেলা দেখতে আসবেন, এই উপলক্ষে হয় মোটরসাইকেলের মহড়া, আর সেই সুযোগে প্রায় এক হাজার বহিরাগত প্রবেশ করলো স্টেডিয়ামে। কিন্তু বিসিবির এই নিরাপত্তা কর্মীর কণ্ঠে উল্টো সুর।
আমি এই জিনিসটা দেখিনি, মেন রোডের পাশে দর্শক ঢোকার যে গেট, এখন আমাদের যেই পরিমাণের মনে করেন যে ক্যাপাসিটি থাকা দরকার সেই পরিমাণে স্টেডিয়ামে নাই। যেমন মনে করেন বাউন্ডারির উপর দিয়ে ছেলেপেলে ঢুকে যায়।
এর আগে বিপিএলে বিসিবির অব্যবস্থাপনায় কয়েক হাজার বহিরাগত মিরপুর স্টেডিয়ামে ঢুকে পড়লে নানা সমালোচনার জন্ম দেয়। শেখ আবু নাসের স্টেডিয়াম থেকে হুমায়ুন কবির রোজ, সময় সংবাদ, খুলনা।
খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামের আসন সংখ্যা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। সেই সঙ্গে সংস্কার করা হবে পুরো স্টেডিয়াম। সংস্কারের সঙ্গে ভবিষ্যতে স্টেডিয়ামে খেলা দেখতে আসা দর্শকদের নিরাপত্তার বিষয়েও আরো মনোযোগ দেবে বিসিবি, এমনটাই জানিয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন।
দু হাজার ছয় সালের আটাশ নভেম্বর খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামে ক্রিকেটের ক্ষুদ্র সংস্করণে অভিষেক হয়েছিল বাংলাদেশের। প্রতিপক্ষ জিম্বাবুয়েকে তেতাল্লিশ রানে হারিয়ে টি টোয়েন্টির প্রথম জয়ও এসেছিল এই স্টেডিয়ামে। সময়ের স্রোতে দেশের ক্রিকেটে এসেছে আমূল পরিবর্তন।
দর্শক ছাড়া আর কারো মাঠে ঢোকার কথা না। যেহেতু আজকে এ ধরনের একটা অভিযোগ এসছে, অবশ্যই আমরা এটা তদন্ত করে দেখবো এবং এটা যাতে সামনে আর না হয় সে ব্যবস্থা করবো। মাঠে আমাদের যে ক্যাপাসিটি আছে তার চেয়ে বেশি দর্শক মাঠে ঢুকে গেছে। So this is one concern আমাদের আছে যে এটা কিভাবে বন্ধ করা যায়। দ্বিতীয়ত, যেহেতু এত লোক খেলা দেখতে চাচ্ছে, খুলনার মানুষ এত খেলা পাগল, সেই জন্য অবশ্যই পাঁচ হাজারের একটা ইমিডিয়েট ক্যাপাসিটি বাড়ানোর জন্য আমরা বলবো। আর লং টার্মে তো অবশ্যই এটাকে টোটালটাই দোতলা করে ফেলা।
প্রথম দুই ম্যাচে জয় পাওয়ায় তৃতীয় ম্যাচ ঘিরে দর্শকদের আগ্রহ বেড়ে গিয়েছিল কয়েক গুণ। ফলে অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে সীমানা প্রাচীর পার হয়ে প্রবেশ করেছেন স্টেডিয়ামে। এতে যে কোনো সময় ঘটে যেতে পারে বড় দুর্ঘটনা। তাই ভবিষ্যতে দুর্ঘটনা এড়াতে নিরাপত্তার বিষয়টিতে আরও জোর দিতে চায় বিসিবি।
এরকম আমরা অন্য জায়গায় দেখিনি আসলে কখনো। এখানটায় যেহেতু প্রাচীরটার একটু কম, মানে লো হাইট আছে কিনা এগুলো আমরা দেখব, বাট ডেফিনেটলি বেশি দর্শক তো টিকিট ছাড়া, জেনুইন দর্শক ছাড়া আর কারো মাঠে ঢোকার কথা না। যেহেতু আজকে এ ধরনের একটা অভিযোগ এসছে, অবশ্যই আমরা এটা তদন্ত করে দেখবো এবং এটা যাতে সামনে আর না হয় সে ব্যবস্থা করবো।
কদিন পরেই মাঠে গড়াবে তরুণ ক্রিকেটারদের শ্রেষ্ঠত্বের লড়াইয়ের মঞ্চ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ। মেগা ইভেন্টে নিজেদের দল নিয়ে আসার কথা জানিয়েছেন অংশগ্রহণকারী দলগুলোর অধিনায়করা। ভারতীয় অধিনায়ক ঈশান কিষান প্রত্যয়ী যুব বিশ্বকাপের চতুর্থ শিরোপা ঘরে তুলতে। শ্রীলঙ্কা, স্কটল্যান্ড, আফগানিস্তান এবং কানাডাও ইতিবাচক ক্রিকেট খেলে টুর্নামেন্টে সফল হতে আশাবাদী। এবার বাংলাদেশ ক্রিকেট লিগের খবর। বৃষ্টির কারণে মাঠে গড়ায়নি লিগের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় দিনের খেলা। দুপুরে বৃষ্টি ও আলোক স্বল্পতার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয় রাজশাহী ও বগুড়ার দ্বিতীয় দিনের খেলা। সকাল থেকে আলোক স্বল্পতা ছিল, পাশাপাশি ছিল গুড়ি গুড়ি বৃষ্টি। ফলে রাজশাহীর শহীদ কামরুজ্জামান স্টেডিয়ামে মধ্যাঞ্চল ও দক্ষিণাঞ্চলের দ্বিতীয় দিনের খেলা শুরু হতে কিছুটা দেরি হয়। দীর্ঘক্ষণ অপেক্ষার পরও আলোক স্বল্পতার কারণে পরিত্যক্ত ঘোষণা করা হয় রাজশাহীর খেলা। মধ্যাঞ্চলের দুই অপরাজিত ব্যাটসম্যান তানভীর হায়দার ও শরীফুল্লাহ তৃতীয় দিনের খেলা শুরু করবেন। একই চিত্র বগুড়ার শহীদ চান্দ স্টেডিয়ামের। পূর্বাঞ্চল ও উত্তরাঞ্চলের মধ্যকার দ্বিতীয় দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করা হয় বৃষ্টির কারণে। কুমিল্লায় হয়ে গেল রবি ফাস্ট বোলার হান্ট প্রতিযোগিতা। কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালীতে বুধবার দিনব্যাপী এই প্রতিভা অন্বেষণ কার্যক্রম চলে। রবি ফাস্ট বোলার হান্ট প্রতিযোগিতায় অংশ নিতে সকাল থেকে কুমিল্লা ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে হাজির হয় শত শত যুবক। প্রতিযোগিতায় অংশ নেয় কুমিল্লা ও বৃহত্তর নোয়াখালীর ছয় জেলার এক হাজার দুশো পেসার।
রবি ফাস্ট বোলার হান্ট কার্যক্রমের কোচের দায়িত্বে আছেন মাহবুব আলী জাকি। দেশের ষোলোটি ভেন্যুতে চলবে কার্যক্রম। সকল ভেন্যু থেকে একশো পঁচিশ কিলোমিটার গতিতে বল করা বোলারদের পাঠানো হবে ঢাকায়। স্বল্প প্রশিক্ষণ শেষে প্রাথমিকভাবে চল্লিশ জনকে বাছাই করা হবে। বিভিন্ন প্রক্রিয়া শেষে সর্বোচ্চ গতিসম্পন্ন একজন বোলার জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পাবে। অস্ট্রেলিয়া ভারত ওয়ানডে সিরিজ প্রসঙ্গ। স্বাগতিক হিসেবে সর্বোচ্চ ম্যাচ জয়ের নতুন রেকর্ড গড়েছে অস্ট্রেলিয়া। রেকর্ড গড়ার ম্যাচে স্বাগতিকরা পঁচিশ রানে হারিয়েছে টিম ইন্ডিয়াকে। অস্ট্রেলিয়ার আট উইকেটে তিনশো আটচল্লিশ রানের জবাবে তিনশো তেইশ রানে গুটিয়ে যায় ভারত। ফলে পাঁচ ম্যাচ সিরিজে চার শূন্যতে এগিয়ে গেল অস্ট্রেলিয়া। ক্যারিয়ার সেরা বোলিং করে ম্যান ম্যাচ সেরা হয়েছেন কেন রিচার্ডসন।